সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা এমসিকিউ এর মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ শহরগুলি কোন কোন নদীর তীরে অবস্থিত সেই সম্পর্কে জানব। তোমরা জানো এই টপিক থেকে একটি থেকে দুটি কোশ্চেন যে কোনো কম্পিটিটিভ এক্সামে এসেই থাকে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, আহমেদাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান সি সবরমতী নদী। সবরমতী নদীর তীরে আহমেদাবাদ শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, দিল্লি শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান সি যমুনা নদী। যমুনা নদীর তীরে দিল্লি শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, মাদুরাই শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান বি ভাইগাই নদী। ভাইগাই নদীর তীরে মাদুরাই শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, হরিদ্বার শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান এ গঙ্গা নদী। গঙ্গা নদীর তীরে হরিদ্বার শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, বদ্রীনাথ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান সি অলকানন্দা নদী। অলকানন্দা নদীর তীরে বদ্রীনাথ শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, শ্রীনগর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান সি ঝিলাম নদী। ঝিলাম নদীর তীরে শ্রীনগর শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, মথুরা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান এ যমুনা নদী। যমুনা নদীর তীরে মথুরা শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, গোয়ালিয়র শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি চম্বল নদী। চম্বল নদীর তীরে গোয়ালিয়র শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, সম্বলপুর শহর কোন নদীর তীরে অবস্থিত?
সঠিক উত্তরটি হল অপশান এ মহানদী। মহানদীর তীরে সম্বলপুর শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, আগ্রা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান ডি যমুনা নদী। যমুনা নদীর তীরে আগ্রা শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান এ মুসি নদী। মুসি নদীর তীরে হায়দ্রাবাদ শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, ডিব্রুগড় শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান বি ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদের তীরে ডিব্রুগড় শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান ডি গোদাবরী নদী। গোদাবরী নদীর তীরে নাসিক শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, পুনে শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান এ মুথা নদী। মুথা নদীর তীরে পুনে শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, কটক শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান ডি মহানদী। মহানদীর তীরে কটক শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, পাটনা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান এ গঙ্গা নদী। গঙ্গা নদীর তীরে পাটনা শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, কোটা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান এ চম্বল নদী। চম্বল নদীর তীরে কোটা শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, অমরাবতী শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান ডি কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর তীরে অমরাবতী শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, উজ্জয়িন শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান এ শিপ্রা নদী। শিপ্রা নদীর তীরে উজ্জয়িন শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, অযোধ্যা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান ডি সরযূ নদী। সরযূ নদীর তীরে অযোধ্যা শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, কানপুর শহর কোন নদীর তীরে অবস্থিত?
সঠিক উত্তরটি হলো অপশান ডি গঙ্গা নদী। গঙ্গা নদীর তীরে কানপুর শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, গুয়াহাটি শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান বি ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদের তীরে গুয়াহাটি শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, বারাণসী শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান বি গঙ্গা নদী। বারাণসী শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, চেন্নাই শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান সি কুইম নদী। কুইম নদীর তীরে চেন্নাই শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, কলকাতা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান সি হুগলি নদী। হুগলি নদীর তীরে কলকাতা শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, জবলপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান এ নর্মদা নদী। নর্মদা নদীর তীরে জবলপুর শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, সুরাট শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি তাপি নদী। তাপি নদীর তীরে সুরাট শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, গয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান বি ফল্গু নদী। ফল্গু নদীর তীরে গয়া শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, লখনৌ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান সি গোমতী নদী। গোমতী নদীর তীরে লখনৌ শহর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, রাউরকেল্লা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি ব্রাহ্মণী নদী। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।